Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের লাভ লাইফের এটা লাভ লাইফের রিডিং আমি বেশিরভাগ করি, যেগুলো আর কি কালেকটিভ হয়। তো আজকে যেটা লাভ লাইফের রিডিং করব, লাভ রিডিং করব, ভালোবাসা সম্পর্কের রিডিং করব, সেটা হচ্ছে PAST PRESENT FUTURE, অতীত বর্তমান ভবিষ্যৎ, তোমার সম্পর্কের অতীত বর্তমান ভবিষ্যৎ। আর এই রিডিংগুলো টাইমলেস রিডিং হয়, সময়সীমাহীন। আর যেটা তোমরা উভয় ক্ষেত্রেই দেখতে পারো, স্ত্রী পুরুষ নির্বিশেষে, যে কোনো জেন্ডার স্পেসিফিক নয়, যে কোনো জেন্ডারের তোমরা দেখতে পারো তোমাদের ভালোবাসার সম্পর্ক কোন দিকে যাচ্ছে। গতি প্রকৃতিগুলো দেখলেই বুঝতে পারবে তোমার পাস্ট অতীত কি ঘটছে, বর্তমানে কি ঘটছে। দুটো যদি মিল খায় তাহলে ভবিষ্যতে যেটা বেরোবে সেটা অনেকটাই মিল খাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, তো দেখি আজকে বেশি বড় করব না, ছোট করব, কেননা সবারই কাজকর্ম থাকে, সবারই একটা প্রয়োজন থাকে নিজের আর্থিক উন্নতির জন্যে বা অন্য কিছুর জন্যে। শুধু লাভ লাইফ নিয়ে ভাবলেই তো সবাই চলে না। তো সেই জায়গায় আমি চেষ্টা করি দশ পনেরো মিনিটের মধ্যেই যাতে রিডিংটা কমপ্লিট হয়ে যায়। মাঝে মাঝে ক্ল্যারিফিকেশন বা পুরো পরিস্থিতি ক্লিয়ারিটি আনার জন্য একটু বড় হয়ে যায়, বাদ বাকি তো তোমরা জানোই সবারই সময়ের দাম আছে, তাই না? তো দেখি এবার তোমার যখনই দেখবে তোমাদের পার্টনারের নাম করবে, প্রথমে ঈশ্বরের নাম করবে, তারপরে পার্টনারের নাম করবে, তারপরে তোমরা রিডিংগুলো দেখতে বসবে। আর পজিটিভ হয়ে দেখবে। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে অতীতে কি ঘটেছিল। আর তোমাদের যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার রেখে দিয়েছি, ওই একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগের জন্যে আর ক্রিস্টালের অর্ডার দেওয়ার জন্যে। ক্রিস্টাল বলো, রুদ্রাক্ষ বলো, যে কোনো জিনিস তোমরা ওখানে গেলে সব ওই হোয়াটসঅ্যাপে গেলেই হোয়াটসঅ্যাপের প্রোফাইলে আমার শপের প্রোফাইল আছে, কি কি পাওয়া যায় ওখানে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে তোমরা বুঝে নিতে পারবে যে কি দরকার তোমার, যে সেই হিসেবে তোমরা অর্ডার অনলাইন দিলে বাড়িতে ডেলিভারি হয়ে যায়। ওকে, জাস্ট প্লিজ এবার আমাকে কনসেন্ট্রেট করতে দিন।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও, হে ঈশ্বর আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে অতীতে কি ঘটেছিল তার জন্য তিনটে কার্ড দাও, তারপরে বর্তমানে কি ঘটেছিল তার জন্য তিনটে কার্ড দাও, আর তারপরে ভবিষ্যতে কি ঘটেছিল তার জন্য তিনটে কার্ড দাও। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও অতীতে কি ঘটেছিল। হুইল অফ ফরচুন, সময়টা দেখি। Wheel of fortune, emperor, wheel of fortune, emperor. মেষ রাশি হতে পারে, ধনু রাশি হতে পারে তোমার পার্টনারের। Oh my god, two of wands. খুব সম্ভবত আমি যেটা এখানে দেখতে পাচ্ছি, তোমাদের লাভ লাইফে তোমার পার্টনার ভীষণ কন্ট্রোলিং ছিল। তোমার পার্টনার চাইতো যে তার কথা মতনই সবকিছু চলুক। ভীষণ অবসেসিভ, মানে মানে তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত, ভীষণ মানে বাজে ব্যবহারও হয়তো ছিল। মানে পান থেকে চুন খসলে কিন্তু তোমার উপরে একটা অ্যাকশন হয়ে যেত, হয়তো বাজেভাবে অপমান করতো বা কিছু। তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না যে এদিকে থাকা উচিত কিনা। দুটো সিচুয়েশন আছে, দুটো সিচুয়েশন আমি বলছি, এখানে দুজন আছে। হুম, তোমার লাভ লাইফে অতীতে দুজন ছিল, এটাও হতে পারে। একটা সিচুয়েশন বললাম, তোমার হাজবেন্ড ছিল, হাজবেন্ড ভীষণ কন্ট্রোলিং ছিল, সে কিন্তু পান থেকে চুন খসলেই চেঁচামেচি, অশান্তি, তিতবিরক্ত করতো। বা কেউ এমন ছিল, সেই মানুষটা কিন্তু ভীষণভাবে নিজের আয়ত্তে সবকিছু সম্পর্কটা রাখার চেষ্টা করতো, সে তার কথা মতো সম্পর্কটা চালাতো, এরম কেউ একজন ছিল। সে মেষ রাশি হতে পারে, মকর রাশি হতে পারে, ধনু রাশি হতে পারে। হুম, তো হুইল অফ ফরচুন যেটা আছে, ধনু রাশির এনার্জিটাই বেশি থাকে। তো আর এখানে যেটা দেখতে পাচ্ছি, তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না যে এর সঙ্গে থাকা উচিত উচিত না, সে একটা সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবলেমে তুমি ছিলে। আর যেটা দেখতে পাচ্ছি, তোমার জীবনে এটা একটা সিনারি গেল, আরেক আরেকটা গ্রুপের সিনারি যেটা হচ্ছে, তোমার জীবনে তোমার হাজবেন্ড ছিল আর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মতন ছিল। এবার তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না যে কোন দিকে তোমার যাওয়া উচিত, এই মেষ রাশি তোমার হাজবেন্ডের দিকে, না এই মকর রাশি বা তোমার এক্সট্রা ম্যারিটাল যেটা ছিল তার দিকে। হুম, দেখি কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে অতীতে তো এই ঘটনা ছিল। আমি একটু এদিকে রাখছি যাতে আমার এখানে বর্তমানে কি ঘটছে সেটা দেখার জন্য, আগামী দিনে বর্তমানে কি ঘটছে। আমি একটুখানি জায়গা করার চেষ্টা করছি যাতে কার্ডসগুলোকে রাখতে পারি।
আর তোমরাও দেখতে পারো বর্তমানে কি ঘটেছে এই মুহূর্তে, বর্তমানে কি। আচ্ছা, টাওয়ার, সিক্স অফ পেন্টিকেলস, একটু সরিয়ে দিচ্ছি। টাওয়ার, সিক্স অফ পেন্টিকেলস, আর কি ঘটতে পারে? টাওয়ার, হঠাৎ করেই বর্তমানে যেটা হচ্ছে যে, ও আচ্ছা, বর্তমানে যেটা হচ্ছে তুমি নিজের কর্মক্ষেত্রে ইমোশনালি ব্রেকআপ হয়ে গেছে, তোমার ইমোশনাল একটা ব্রেকআপের মধ্যে দিয়ে গেছে। হুম, তুমি বুঝতে পারছিলে না যে কি করা উচিত, স্ট্রেসের মধ্যে ছিলে যে হ্যাঁ একটা ব্রেকআপের মধ্যে তুমি চলে গেছো যে না এই সম্পর্কের মধ্যে আমি নিজেকে ছিঁড়ে ফেলছি, এই সম্পর্কের মধ্যে আমি নিজেকে অস্থির করে ফেলছি, এই সম্পর্কের মধ্যে আমি নিজের মনের শান্তি হারিয়ে ফেলছি। তো সুতরাং এখানে যখন ইকুয়াল গিভ এন্ড টেক নেই, এখানে যখন আমার কথা কেউ ভাবছে না, আমি কিন্তু নিজেকে আলাদা করে নেবো, নিজের জন্যে ভাববো, আর এখান থেকে আমি বেরিয়ে আসবো। বা চ্যারিয়েট, মুভ ফরওয়ার্ড, এগিয়ে যাওয়ার চেষ্টা করছো যে না এখানে আমার জন্যে কিছু নেই, আমার কষ্টটা কেউ দেখছে না, তো সুতরাং এখান থেকে আমি সরে যাব। ইমোশনালি সরে গেছো, আমি বলছি না যে ফিজিক্যালি তুমি এই মানুষটা থেকে, হতে পারে কেউ ফিজিক্যালিও সরে গেছো, কারণ এখানে চ্যারিয়েট মুভমেন্ট বলে, ট্রাভেল বলে, বেরিয়ে যাওয়া, ভ্রমণ বলে। তো নিজের উন্নতির জন্যে বা নিজের ভালো থাকার জন্যে তোমরা কেউ হয়তো রিলোকেশন মানে ওখান থেকে বেরিয়েও গেছো হয়তো, বা কর্মক্ষেত্রের উন্নতির জন্যেও বেরিয়ে হতে পারে, কোথাও হয়তো কোনো ট্রান্সফার হয়েছে, এরকম হতে পারে। ওকে, এরকম পরিস্থিতি হতে পারে। এবার আমি দেখব তোমার পার্টনারের গত সময় কি পরিস্থিতি ছিল, ভবিষ্যৎটা আমি দেখছি একটু পরে, দেখি অতীতে কি পরিস্থিতি ছিল। I want to impress you, তোমার পার্টনার তোমাকে ইমপ্রেস করতে চাইতো। ওকে, আর কি বলতো, আর কি বলতে চায় দেখি, আর কি বলতে চায়। I never love the love you another like I love you, মানে তোমাকেও না পাওয়ার, না পেয়ে পাওয়ার মতন কিন্তু পেয়েছিল, সেই জন্য আঁকড়ে রাখার মতন করে রাখার চেষ্টা করতো, আমি যেটা বুঝতে পারছি। I am deeply sorry that I walked away from you. Okay, ও কিন্তু খুব সম্ভবত ও তোমাকে, আমার আরেকটা কার্ডসের দরকার এখানে, যা বুঝতে পারছি ও নিজের থেকে সরে গেছিল, কিছু একটা কারণে তো সরেছিল, কি কারণে সরেছিল আমি একটু দেখতে চাই। খুব সম্ভবত তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে। I feel attracted towards you, তোমার প্রতি আকর্ষিত ছিল, সেটা তো দেখতেই পাচ্ছি, ডেভিল কার্ড আছে, কিন্তু চলে গেছিল কেন?
I regret to hide the truth from you. কিছু লুকিয়েও ছিল, সত্যি কিছু লুকিয়েছিল তোমার কাছ থেকে। চলে গেছিল কেন তোমার কাছ থেকে সরে যাওয়া? I don't know the reason behind this. Actually ও বুঝেই উঠতে পারছে না যে কি কারণে ও চলে গেছিল। ভালো তো বাসতো, I do love you বলছে, যে কি কারণে চলে গেছিল আমাকে একটু দেখাও। I apologize whatever wrong I did. Apologize, ক্ষমা তো চাইছে, কিন্তু কি কারণে সরে গেছিল? এই যে you are no more needed in my life. Option হিসেবে কি ট্রিট করতো মনে হয় তোমার? হ্যাঁ, I want to teach you a lesson. আমি সেটাই বুঝতে পারছিলাম না। I feel uncomfortable with you. তোমার প্রতি একটা আনকমফোর্টেবল পরিস্থিতি ছিল, যেটা আর কি ওকে মনে হচ্ছে যে তোমাকে শিক্ষা দেওয়ার জন্যেই তো তোমার কাছ থেকে সরে গেছে। I want to teach you a lesson, এখানে কিন্তু তাই দেখাচ্ছে যে তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্যে ও তোমার কাছ থেকে সরে গেছিল। হুম, তো এখন কি পরিস্থিতি, এখন যা দেখতে পাচ্ছি এখনকার দিনের কি পরিস্থিতি, এই মুহূর্তে ও মনের মধ্যে কি চলছে, এই মুহূর্তে মনের মধ্যে কি চলছে? Let's heal together. I don't care, I don't care about you anymore. আচ্ছা, প্রথম দিকে তো I don't care মানে ওর পাত্তা দিচ্ছে না, বা তোমার তোমার যা ইচ্ছে হয়ে যাক, আমার যায় আসে না, এরকম একটা ব্যাপার আছে। এখন কিছু বলতে চাই কি, কি বলতে চায়? I wish I could take my words back. হ্যাঁ, এই যে আমার দরকার নেই তোমাকে, এই জিনিসগুলো যে বলেছে সেগুলো আহ, এখন বল- ভাবছে যে তোমার কাছ থেকে না বললেই ভালো হতো। My life is worthless without you. এখন মনে হচ্ছে বৃথা। I was it was my fault but I still blame you. এগুলো তো এখন দেখতে পাচ্ছি। I know I messed up our relationship. I can't afford your dreams. হতে পারে যে তুমি যে এরকম স্বপ্ন দেখতে, তুমি নিজের ক্রিয়েটিভিটি বা নিজের উন্নতির জন্যে বা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এটা ওকে ট্রিগার করতো বা এটা ওকে ও, অবাক করতো যে এত উন্নতির, মানে তুমি যে নিজের কথা ভাবো বা নিজেকে উন্নতির কথা ভাবো, সেটা ওর কাছে একটা আশ্চর্য ব্যাপার যে কেন এরকম করে ও, মানে কি বলবো, ও ও তোমার উন্নতিটা দেখে কিন্তু অবাক হতো যে ও এই মানুষটা এত উন্নতির পিছনে ছুটছে কেন, এরকম আহ, এত বেশি এম্বিশিয়াস কেন, এরকম একটা কিছু ভাবনা চিন্তা ওর মধ্যে ছিল। তাই জন্যে হয়তো তোমার কাছ তোমাকে উঠতে দিত না, বা তোমার তোমার ভালো কিছু বা তোমার উন্নতি কিছু হলে হয়তো প্রবলেম ক্রিয়েট করতো। হ্যাঁ হ্যাঁ, দেখো এমপ্রেস আর ফাইভ অফ কাপস, তোমার ভালো, তোমার উন্নতি, তোমার সৌন্দর্য, সেটা কিন্তু ওকে কষ্ট দিত। মনে করতো যে কোনোভাবে যদি হারিয়ে যাও তুমি, কোনোভাবে যদি তুমি ওকে অবহেলা করতে শুরু করো, এইটা কিন্তু ওর মধ্যে ছিল। তাই জন্যে কিন্তু ও তোমাকে ভীষণভাবে কন্ট্রোল করার চেষ্টা করতো। কিন্তু যখন দেখলো যে কন্ট্রোল করার চেষ্টা করলে উল্টো তুমি হাঁপিয়ে যাচ্ছ, কষ্ট পাচ্ছ, সেটা ওকে আরো বেশি ট্রিগার করতে শুরু করলো। তো এখানে যেটা বুঝতে পারছি যে ও তোমাকে একটা কন্ট্রোলিং ম্যানারের চেষ্টা করেছিল রাখার, কিন্তু মানুষ কন্ট্রোল করার মধ্যে থাকে না। কারণ আমি এখানে এম্পায়ার দেখেছি, এম্পায়ার মানে সম্রাট, সম্রাট তার নিজের প্রজা হিসেবে দেখে সবাইকে। তো সেইটাই চেষ্টা করেছিল যে তোমাকে ও নিজের প্রজা হিসেবে দেখার, কিন্তু ভালোবাসার মানুষকে বেশিক্ষণ প্রজা হিসেবে রাখা যায় না। তার একটা নিজস্ব জীবন আছে, নিজস্ব স্বাচ্ছন্দ্য আছে। তো দেখি ওর মনের মধ্যে কি ছিল, কি কনফেশন যদি করার থাকে কিছু, মনের ভিতরে হয়তো কিছু কনফেশন রয়েছে। দেখি এটা অতীতে যা ঘটে গেছে তার জন্য এই ভবি- বর্তমানে কিছু কনফেশন কি ওর আছে? এতগুলো নয়, দুটো থেকে চারটে কার্ড দাও। এই মুহূর্তে কিছু কনফেশন আছে কিনা? রিগ্রেট, হুম, টাইম অ্যাপার্ট, হুম, এই মুহূর্তে হয়তো কথা বলছো না বা তুমি ওর কাছ থেকে সরে আছো, সেই জন্যে কিন্তু এখন সে আফসোস করছে, রিগ্রেট করছে। হুম, আফসোস করছে যে তোমার কাছ থেকে তোমাকে এইভাবে হ্যান্ডেল করাটা উচিত ছিল না, তোমাকে হ্যান্ডেল উইথ কেয়ার করা উচিত ছিল। যাদেরকে মানুষ ভালোবাসে তাদেরকে, হ্যাঁ, এখন সে ভাবনা চিন্তা করছে, এখন সে সম্পর্কর ইন্টেন্সিটিটা বোঝার চেষ্টা করছে যে আমি কি করলাম, এটা আমার করা উচিত হয়নি। হ্যাঁ, ভালোবাসাটা এখন গিয়ে ফিল করছে, যেহেতু তোমাকে ও এখন মিস করছে। ফলো your bliss, এখন কিন্তু অনলাইনে তোমাকে খুঁজছে, ওয়ান্টিং তোমাকে পেতে চাইছে। হুম, সেই স্পার্ক, সেই সময়টা খুঁজে বের করার চেষ্টা করছে যেটা আর কি হারিয়েছে। আর কিছু বলবে? আর কিছু কি কনফেস করবে এই মুহূর্তে? তোমার পার্টনার কিছু কনফেস কি করবে কালেকটিভের?
Sign, divine timing R our love is real passion. দেখো তোমার প্রতি যে যেটা ডেভিল এখানে এসছে না, ডেভিল যেটা বলে তোমার প্রতি যে প্যাশন, যে উত্তেজনা, যে কাম উত্তেজনাও বলতে পারো, তো সেই জায়গাগুলো কিন্তু মিস করছে। তোমার ভালোবাসার সম্পর্কের যে একটা উষ্ণতা সেটা মিস করছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করছে ডিভাইন টাইমিং, যে ঠাকুর কিছু একটা সংকেত দাও যে এই মানুষটা আমার কাছে ফিরছে কি ফিরছে না। একটা সব জায়গা থেকে একটা কি বলবো সিনক্রনিসিটিস বা সব জায়গা থেকে তোমার কোনো খবর বা তোমার ফিরে আসার কোনো সংকেত আসে কিনা সেটা দেখছি। খুব সম্ভবত টর্ট রিডিংও দেখছি। হুম, তো দেখি এবার আগামী দিনে কি ঘটতে পারে ভবিষ্যতে। এই যে লাভ রিডিং করছি বা এই যে পার্টনারদের আমি এনার্জি দেখছি, তাদের আগামী ভবিষ্যতে কি ঘটতে পারে। আচ্ছা, ফুল কার্ড, একটা রিস্ক নেওয়ার চেষ্টা, এটাও এরিস মেষ রাশির কার্ড, একটা রিস্ক নেওয়ার চেষ্টা, কিন্তু তবুও গার্ডেড, তবুও নাইন অফ ওয়ান্স, পুরোপুরি ওপেনলি কিন্তু আসবে না, কিছুটা গার্ড রাখবে তার, কেননা ভয় পাচ্ছে যে আবার হার্ট না হয়ে যায়। ফোর অফ কাপস, আর এদিকে ওকে থ্রি অফ ওয়ান্স, অপেক্ষা করছে তোমার সঙ্গে কোনো রকম একটা ইন্টারাকশন, তুমি যাতে ওর দিকে নজর দাও। সিক্স অফ ওয়ান্স, তুমি যাতে ওর দিকে, কিং অফ পেন্টিকেলস, এটা মকর, বৃষভ কন্যা মকরের, হ্যাঁ, তুমি যাতে ওর দিকে একটা অ্যাটেনশন দাও সেটা নিয়ে ও একটা আশা করছে। হুম, তোমার সৌন্দর্য ও দূর থেকে দেখছে, আমি নিচ্ছি না। এখানে সান কার্ডটাকে ক্ল্যারিফাই করো, সান কার্ড কি বলতে চাইছে, কি ক্লিয়ারিটি চাই। সান কার্ড হচ্ছে আনন্দ, ক্লিয়ারিটি, হুম, ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে। Page of cups, oh wow, page of cups, ace of wands R night of swords. খুব সম্ভবত তোমার কাছে দ্রুত এসে ক্ষমা চাইবে আর নতুন করে একটা স্টার্ট করার চেষ্টা করবে। ওকে, তো এখানে যদি দেখতে পাচ্ছি সান কার্ড মানে হচ্ছে knight of swords, knight of swords মানেই হচ্ছে গিয়ে সেই মানুষটা কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করবে। এস অফ ওয়ান্স যেটা আর কি বলছে নতুন করে শুরু হওয়া। ওকে, দেখি এবার আর কিছু বলার আছে কিনা, কি এসে বলবে। Ace of wands, page of cups কি বলতে চাইছে? Ace of wands, page of cups, knight of swords, দ্রুত কিছু তোমাকে বোঝাতে চাইছে, বলার বলতে চাইছে কিছু একটা এরকম। আচ্ছা আচ্ছা, এখানে কি আছে?
I believe we are meant to be together. I know I am the one to blame. You don't, I don't want to remember you. My heart aches for you. You deserve better than anything I can offer. Okay, নিজের কনফিডেন্স ল্যাক করেছে এই মানুষটা। আমি এখান থেকে নেব না, এখান থেকে নেব, দেখি কি বলতে চায়। এখানে page of cups, ace of wands, knight of swords, কি বলতে চায়? সান কার্ড ক্লারিফাই করো, কি বলতে চায় কালেকটিভদের পার্টনার ফিরে এসে কি বলতে চায়? এখন একবার তো কমিউনিকেট, যোগাযোগ করবে, এখানে যা দেখতে পাচ্ছি যোগাযোগ করবে। I know exactly what I was doing, I hope you will forgive me soon. যেটা আমি এখানে দেখছিলাম, I forgive you লেখা ছিল, তাই জন্যই বললাম এই কার্ডগুলো নয়, আমার এই কার্ডগুলো নিতে হবে। তোমার কাছে আসবে ক্ষমা চাইতে, এটা আমি বুঝতে পারছিলাম, পেজ অফ কাপসও ছিল। হুম, আমি ও বুঝতে পেরেছে এখন যে ও কি করছিল, আর এই রিলেশনশিপে এটা যে একেবারেই খাপ খাচ্ছে না বা একেবারেই তোমার সঙ্গে মিল খাচ্ছে না, তোমাকে এইভাবে রাখা যাবে না, সেটাও পরে বুঝতে পেরেছে যে না, সবাই আগে যাদের সঙ্গে ও ডিল করেছে তাদেরকে হয়তো এই এইরকম শাসনেই রেখেছিল, কিন্তু বা হয়তো অফিসে সবার সঙ্গে একটা শাসনের মধ্যে রাখে সবাই, তো সেই জিনিসটাই হয়তো তোমার সঙ্গে করার চেষ্টা করেছিল, তো সেটা হলো না, সেইভাবে তুমি থাকলে না, তো সেই জায়গাটায় ও বুঝতে পেরেছে যে না, সব জায়গায় সব কিছু চলে না, তো সেইখানে বুঝতে পারছে। I hope you will forgive me soon, আমাকে আশা করি তুমি ক্ষমা করে দেবে। I know what, ও বুঝতে পেরেছে যে ও কি করেছে। Let's spend some time together, একসঙ্গে কিছু সময় কাটাতে চাইছে, আবার সে পুরোনো সময়টাকে ফিরিয়ে আনতে চাইছে। লিভ, দেখো, leaving you hurts me too, but it was the needed. ও বুঝতেই পারতো না তুমি যদি ছেড়ে যাও, ছেড়ে না যেতে বা দুজনের মধ্যে একটা সেপারেশন না আসতো বা একটা টাইম অ্যাপার্ট না আসতো, যেটা এখানে লেখা আছে টাইম অ্যাপার্ট, হ্যাঁ, তাহলেও বুঝাই বুঝতেই পারতে না যে এই পরিস্থিতিটা কীভাবে ঠিক করে। I want to spend my whole life with you, আগামী সময় যে তোমার সঙ্গে কাটাতে চাই সেটাও এখানে বলছে। হুম, এবার দেখবো তোমার কি করা উচিত এই মুহূর্তে। এইটা তো আগামী সময় ঘটবে, দেখি এবার তোমার জন্য এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে, তোমার জন্য এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে এই পরিস্থিতিতে, তোমার জন্য কি গাইডেন্স আছে, এঞ্জেলস কালেকটিভের জন্য কি গাইডেন্স রাখছো, যাদের সঙ্গে এই সম্পর্কটা বা এই রিডিংটা মিল খাচ্ছে তাদের জন্য গাইডেন্স কি।
Find stability in yourself. এখানে যেটা বলছে প্রথম কথাই, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। স্টেবিলিটি মানে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে। যেই মুহূর্তে তুমি বল বুঝতে পারবে তুমি অন্য কাউকে হেল্প করতে পারছো, তোমার যাবতীয় আছে, তুমি নিজেরটা নিজেকে হেল্প করতে পারছো, প্লাস অন্য কাউকেও অল্প বিস্তর হেল্প করতে পারছো, তখন বুঝবে যে হ্যাঁ তুমি স্বাবলম্বী। হিল ইয়োরসেলফ, তখনই কিন্তু নিজেকে, এই যে গ্রো, গ্রোথ is essential, তোমার উন্নতিটা কিন্তু সবচেয়ে বেশি দরকারি। এখানে কারোর জন্যে নিজের উন্নতি কিন্তু অবহেলা করবে না। এই মানুষটা আসলে কিন্তু তোমার একটা টালমাটাল হবে। কেন বলছি? ইমোশনালি তুমি আপসেট হবে, ইমোশনালি তুমি বুঝতে পারবে না কি করা উচিত। তো সেই জায়গায় কিন্তু বারবার করে ঈশ্বর বলছে যে, বলছেন যে তোমার নিজের কর্মদক্ষতা বা নিজের কর্ম পরিস্থিতিকে কোনো রকম অবহেলা করবে না। হিল your self, তোমার ভিতরে যে যন্ত্রণা কষ্ট সেটাকে আগে উপশম করো। You should be real, not perfect. তোমার জীবনে তোমার এই দেখো শো ফরগিভনেস, এখানে ক্ষমা চাইতে আসবে বলেছিলাম। I hope you will forgive me soon. এখানে শো ফরগিভনেস, এখানে বলছে you should be real. তোমার কিন্তু এই পরিস্থিতিতে নিজে যেটা ভালো বুঝছো, নিজের যেটা দরকার সেটা আগে নিজের থেকে বলবে যে না, আমার হয়তো তোমার সঙ্গে আর এগোনো চলবে না, কেননা তুমি আমার জন্য সঠিক নও। যেটা তোমার মনে হবে সেটাই বলবে। বা তোমার যদি মনে হয় যে হ্যাঁ কম্প্রোমাইজ করতেই পারি, কিন্তু আমি নিজেকে আগে দেখব বা নিজের প্রায়োরিটিটা আগে রাখবো, তারপরে আমি তোমাকে রাখবো। শো ফরগিভনেস, ক্ষমা তোমাকে করতে হবে, সেটা বলে দিতে পারো যে হ্যাঁ আমি তোমাকে যা ঘটে গেছে তার জন্য ক্ষমা করে দিচ্ছি, বাট এটা যাতে আরেকবার পুনরা কি বলে পুনরাবৃত্তি না হয় তার পরিস্থিতি। গো উইথ the flow, তোমার যেটা মনে হবে সেটা তুমি করো, কিন্তু যা পরিস্থিতি আছে সেটা বুঝে সেই রকমভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাও। হ্যাঁ, গো উইথ the flow. যদি মনে হয় যে মানুষটাকে ক্ষমা করে তাকে নিয়ে এগোনো উচিত বা তাকে নিয়ে এগোতে পারবে, মানুষ মানে ম্যান টু ম্যান ভ্যারি করে না, যে মানুষটা তোমার জীবনে আছে সে কিভাবে তোমাকে একসেপ্ট করছে সেটা একটা। আর একটা গ্রুপ হয়তো প্রচণ্ডভাবে এগ্রেসিভ হয়ে আসছে, ক্ষমাটা মানে দায়বদ্ধতা না করলেই তুমি ফিরবে না, তাই জন্য একটা ক্ষমাটা ছুড়ে দিল তোমাকে, তাহলে আমার মনে হয় সেই মানুষটা এখনো পর্যন্ত আর একটু বড় হতে হবে তার।
That person have to grow up a bit more, one step at a time. Bottom of the deck থেকে যেটা বেরিয়েছে, one step at a time, একটা একটা স্টেপ করে এগো। ওকে আগে ফলো করো, ওর অবজারভেশন করো যে ওই মানুষটা ইভলভ হয়েছে কিনা, ও মানুষটা আরো একটু উন্নতি, মানসিক উন্নতি হয়েছে কিনা, তোমাকে ও একসেপ্ট করতে পারবে কিনা তোমার মতন করে, তাহলেই কিন্তু এগো। ওকে, তো এই হচ্ছে রিডিং, বেশি বড় করছি না, তবুও চব্বিশ মিনিট হয়ে গেছে। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করিও। তো take care, bye bye, have fun.